আইপিএল নিলামে একের পর এক টাকার রেকর্ড তৈরি হচ্ছে। শুরুটা করেছিলেন আর্শদীপ সিং, তাকে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস আঠারো কোটি টাকায় কিনে নিয়েছেন। এরপর কাগিসো রাবাডাকে দশ কোটি পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে কিনে নেন গুজরাট টাইটান্স। তারপর নাম আসে শ্রেয়াস আয়ারের। কলকাতা নাইট রাইডার্স সবার আগে তাকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স দশ কোটিতে গিয়ে তাকে কেনার আগ্রহ হারিয়ে ফেলে। এরপর শুরু হয় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালের মধ্যে লড়াই, কিন্তু এই লড়াইয়ে জয়ী হয়েছেন প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের। শ্রেয়াস আয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনে নিয়েছেন পাঞ্জাব কিংস। এদিকে জস বাটলারকে পনেরো কোটি পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে দলে নিয়েছেন গুজরাট টাইটেন্স। এরপর মিচেল স্টার্ককে এগারো কোটি পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে কিনেছেন দিল্লি ক্যাপিটাল। কিন্তু সবাইকে ছাপিয়ে গেছে ঋষভ পান্ট। আইপিএল নিলামের আগে ধারণা করা হয়েছিল এবার মনে হয় ঋষভ পান্টের দাম সবচেয়ে বেশি উঠবে, আর নিলামেও তা দেখা গেল। লখনৌ সুপার জায়ান্ট ঋষভ পান্টকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনে নিয়েছেন, যা আইপিএল ইতিহাসে সর্বোচ্চ দাম। প্রিয় ভিউয়ার্স, আইপিএল এ এখান থেকে আপনার পছন্দের খেলোয়াড় কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আইপিএল এর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।